দর্শক পদ্মার রুপালি-ইলিশ ঝকঝক চকচক।
পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা, আঠাশশো,
ভাই
সাতাশশো।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার দুইশো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার দুইশো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার দুইশো টাকা আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার দুইশো টাকা আট হাজার দুইশো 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 আট হাজার দুইশো। আয় কত কন? আয় আট হাজার একটা, আট হাজার একশো টাকা, আট হাজার একশো, আট হাজার একশো, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো, আট হাজার সাতশো বিরা, আট হাজার ছয়শো, আট হাজার সাতশো, আট হাজার সাতশো, আট হাজার আটশো, আট হাজার আটশো, আট হাজার আটশো, আট হাজার নয়শো, নয় হাজার, নয় হাজার দুইশো বিরা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার কোয়েন, নয় হাজার একশো, নয় হাজার একশো, নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো, নয় হাজার চারশো, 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 নয় হাজার পাঁচশো, নয় হাজার ছয়শো, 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 নয় হাজার সাতশো বিরা, নয় হাজার ছয়শো লাগে, নয় হাজার ছয়শো, নয় হাজার সাতশো, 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 নয় হাজার সাতশো হারাইন এ লহেন
এই তো দুইশো কম দেন ভাই, আর তিনশো টাকা দেন, পাঁচশো টাকা না, দুইশো দুইশো কম দেন ভাই, এদিকে আহেন।
টাকা বিক্রি হয়ে গেল।
আয় নয় হাজার ছয়শো নেন। আয় মালকন, আয় কত?
আর ঘুরে মাছ আগে দে।
আয় ফিরে দেন। আয় কত কন? মালকন আয় বারোশো আয় বারোশো সব দেখবে বারোশো বারোশো তেরো গ্রাম তেরো ভাই বারোশো তেরো তেরোশো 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 তেরো তেরোশো তেরো তেরোশো তেরো চোদ্দ গ্রাম তেরো ডবল
এর সাথে পিউলি বাটা, এই পিউলি বাটা মাছের পরে আবার কিন্তু ইলিশ মাছ বিক্রি হবে।
তুই এনে দিস আকারে
তেরো তেরোশো তেরো এই যে ভাই নিচে তেরোশো তেরো হ্যাঁ তেরোশো তেরোশো চোদ্দ তেরো পঞ্চাশ তেরো চোদ্দ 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 পঞ্চাশ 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 পনেরো পনেরোশো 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 পনেরোশো
লাভ হয়েছিল কবে?
চোদ্দ পঞ্চাশ।
আইলি সারা
ও দেখেন চিংড়ি মাছ একদম ফ্রেশ পদ্মার চিংড়ি।
আয় কত মালখন? আয় কত? দুই হাজার পনেরো ভাই, পনেরোশো পনেরোশো
ইয়ে
আঠারোশো
আঠারোশো আঠারোশো উনিশ কিরা আঠারো ডবল আঠারোশো আঠারোশো উনিশ কিরা আঠারো ডবল আঠারোশো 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 এক দুই তিন আঠারোশো আঠারোশো উনিশ কিরা আঠারোশো উনিশশো আঠারোশো উনিশশো ভাই আঠারোশো আঠারোশো আঠারো আঠারো ডবল আঠারো আঠারোশো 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 আঠারো কাম আঠারোশো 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 আঠারো।
আঠারোশো আমার ডাকতে কই কইছিলি আধা ধর দেখি দর্শক এখানে কি মাছ আছে।
কত টাকা? না
পদ্মার রিঠা মাছ
কত তুই দুইটা নিয়ে তুই আয় পঁচিশশো টাকা, তিন হাজার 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 টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, সাতত্রিশশো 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 টাকা।
এই ওই মাছের টাকা পাইছিস? এই যে পরে যে ডাক বেচলো ভাই সব কিছু একসাথে লিখতে লাগছে, এক সিরিয়াল আপনি গো কোনো তো ভাগ ভাগ নাই। না না ওটি ওটি যে ওই যে ব্যাগে যেটা আছে ওটা আবার আলাদা লিখেন। হ্যাঁ এখানে জিজ্ঞেস করেন তার নাম কি?
এই পলানের টাকা ল সাতত্রিশশো।
তিনশো টাকা পদ্মার ইলিশ দেখেন দর্শক।
এই কার মাছ?
আমার
আয় কালী মতো লেখ।
আয় কালে বাদক
কত চাও? কত চাও?
আর আসেনি কেউ মনে করো সেটা বেচলা, আর কেউ আছে হেলে বেচলা, আমি ওটা পরে বেচুম।
আয় তিন হাজার টাকা, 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 তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা,
শালার বড় শালারা আর তার একের জন্মের কাম সবাইকে থাবরামু আজকে মাছ বেচার পরে শালার বড় চিনস তুই আমারে মনে করো।
পরে পরে পরে
চার হাজার টাকা, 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 চার হাজার টাকা বলান। ভাই এত গরম আছে কেন সন্দীপ?
চার হাজার টাকা বিক্রি হলো,
সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
পরে পরে হিসাব করুন, হিসাব করুন যান। বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার বড় ইলিশ, রাজা ইলিশ।
কত চার হাজার টাকা, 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 চার হাজার টাকা হরা এই থাকো চার হাজার টাকা।
বিক্রি হয়ে গেল দর্শক। দেখি দর্শক আরো কি কি মাছ এসেছে।
পঁচিশশো টাকা, পঁচিশ ছাব্বিশ টাকা, ছাব্বিশ সাতশো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো আঠাশশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো একত্রিশ টাকা, একত্রিশশো একত্রিশ ভাই তিন হাজার লোক, তিন হাজার দেন। চৌত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো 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 চোদ্দ টাকা, ছত্রিশশো
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন আজকে বড় বড় পদ্মা রাজা ইলিশ কিন্তু এসেছে।
কতক্ষণ? পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, তিন হাজার পনেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো।
আর এই মাছের কিন্তু অনেক চাহিদা রয়েছে।